যে মটনের কোরমা আর রুমালি রুটি। আমার মায়ের একটা সিন দেখো, একটা কেস শোনো, নিজের দরকার কিন্তু রুটিটা। অপর্ণা, ওর বাবাকে দে একটা রুটি দে। হ্যাঁ, এদিকে মটনের ওরে বাবা, তো নালির পিস।
কাকিমাকে একটা দিয়ে।
আর এদিকে কি মটনের, এটা কি এনেছেন স্যার?
এটা কোরমা।
মটন কোরমা, রুমালি রুটি। এই যে, ওরে দাদা, তোমার মন এত বড়, আমি তো প্রথমবার দেখলাম। দারুণ দারুণ দারুণ। গুড ইভিনিং, আমরা চা খেতে এসেছিলাম, তারপরে হঠাৎ করে সুমনদা লাপিনোস পিৎজা থেকে আমাদের পিৎজা নিয়ে খাওয়াচ্ছে হট করে। আমরা তো আপ্লুত, এরকম প্রত্যেক দিনই হোক, বেশ ভালো লাগে আমাদের, লজ্জা লাগে না। একটা পিৎজা খুলতে তিনজন হাত লাগিয়েছে। এই যে, ওরে দাদা, তোমার মন এত বড়, আমি তো প্রথমবার দেখলাম। লজ্জা পাচ্ছিস কেন ভাই? সবই তো নিজেদের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এই যে এখন খোলাখুলি চলছে। কেমন?
পরোটা।
না তোমাকে জিজ্ঞেস করলাম না, তুমি তো ভালোই বলবা। কেমন ভাই? দারুণ। তোমাকে জিজ্ঞেস করছি, ভালো খাচ্ছ? আচ্ছা তুই কেমন খাচ্ছিস? ভালো। গায়ক কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ। বাহ বাহ বাহ।
লাপিনোজ।
এ ফ্রিতে প্রমোশন করে আমার কোনো লাভ নেই দাদা,
এই বলছি, এটা কি সুমনদার ছক ছিল?
আমারও তাই মনে হচ্ছে। দেখো কত দেশি আমাদের ভালোবাসা। রূপমদা দেশি লাভস।
দেশি লাভ।
বাড়িতে আসার পরে বাছারাম, এতদিন কোথায় ছিলে?
আমি আকাশে স্বর্গে ঘুরে বেড়াচ্ছিলাম, বিচরণ।
হ্যাঁ, আবার স্বর্গেও যান, আবার মরতেও আসেন।
হ্যাঁ, আবার পাতালেও যাই, সব রকম মাছ খাচ্ছি।
বাবা, আপনার তো বিশাল ব্যাপার, ডিম খাচ্ছেন, ওদিকে মাছ খাচ্ছেন,
হুম
সব ডবল ডবল ব্যাপার, আলাদাই ব্যাপার চলছে তো আপনার।
হুম, সেটাই তো ব্যাপার।
দেখুন যেটা ভালো বোঝেন, বয়স হয়েছে। আজকে অপর্ণাদিরা এসছে। আমাদের দাদা কোথায় গেল? দাদা বাইরে গেছে।
আসছো বাইরে
অপর্ণাদি অনেকদিন পরে এসছে। ওই দাদা, ওকে তো ওকে।
বলছে তো, অপরা এসে বলছে কাকু ভালোই লাগছে আজকে কাকুকে।
কাকু পুরো ফিট। আমি কাকুরও যেরকম দেখেছিলাম, কাকু পুরো ফিট।
হুম,
পুরো পিঠ
চুরি চুরি করে মিষ্টি খাচ্ছে না
পুরো ভিড়, আর এখন
যেমন খেত না তেমন তোকে এখন জ্বালিয়ে খেয়ে নেবে সমানে।
এখন, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছে, চুরি চুরি করে মিষ্টি খাচ্ছে না।
আর বাটি বাটি, হে বাবা, 14 বার বাটি হোক।
অবস্থা ফুল খারাপ সত্যি।
না না, ভালো হচ্ছে।
এখন আমাদের গালাগালি দিচ্ছে আর কি, কি আর বলবো, বড় হয়েছে, বুদ্ধি হয়েছে। এই যে এখন অপর্ণাদি রুমালি রুটি, রুমালি রুটি তুমি বানাচ্ছ নাকি আজকাল?
হ্যাঁ, সবই বানানো।
হ্যাঁ সালা রুমালি রুটি অদিস কিচেন বানাচ্ছে। আরে কচি কচি, বাহ, দীর্ঘজীবী হোক। আর এদিকে কি মটনের, এটা কি এনেছেন স্যার?
এটা কোরমা।
মটন কোরমা, রুমালি রুটি, আর কি চাই। এদিকে ডিম চলে যাচ্ছে স্যারের পাতে, ওদিকে প্রদীপটা বসে পড়েছে।
আর না না,
দাদা তো আমি না, তুমি খাও।
ডিম দিয়ে তো দাঁড়িয়ে খাবে।
মা আসছে, জমজমাট ব্যাপার স্যাপার,
তুই একটা খা, ও একটা খা,
আর না না,
তুই খা অপর্ণা।
কে আবার। এই যেটা, এটা কি পনিরের কি করেছে স্যার?
ওই তরকাটা কেমন খেলি? তরকাটা কেমন?
বাটার পনির করেছিলাম।
বাটার পনির।
ভালো খাবে।
ওরে সাবা,
বাটার পনির
তুই খা, বস, তুই এই ডিমটা দিয়ে তুই খা।
আমি বসো, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
রুমালি রুটি আর বাটার পনির।
রুমালি রুটি কি করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি করে? মিথ্যা কথা বলবে।
বাটার পনির। ও
খায়া দেখবেন।
ডিমটা খা, ডিমটা খা।
ডিমটা খাই।
ডিমের ভক্ত, আমি ডিমের ভক্ত।
মা কি হয়েছে মা, বাটার পনিরটা হেভি হয়েছে।
ভালো আছে? বসো না, বসো না, আমি খাবো না, তুমি বসো, আমি দিয়ে দিই, বসো।
ওই বাটার পনির কেমন হয়েছে?
তুই খা, ডিম খেয়ে নে।
হেভি,
ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে আর একটু ডিম।
না না না, দিও না, দিও না, দিও না, দিও না।
দারুণ খেয়েছো বাটার পনিরটা মা?
হেভি হেভি হয়েছে।
এ কি করেছো গো?
হুম,
ইরি রি, এতদিন খাইনি বাটার পনির মনে তোমার হাতে খেয়েছি আমি, খাইনি বাটার পনির।
ওকে একটা রুটি দে।
না,
আর এদিকে মটনের ওরে বাবা, তো নাল্লির পিস, আর কি চাই, মটন কোরমা আর তার সাথে মটনটা দেখি, ওরে সাবাস। এর জন্যই আমার অতিথি কিচেনকে ভালো লাগে। তোমরা যারা যারা জানো না তারা জেনে নাও, রানাঘাটে একটা ক্লাউড কিচেন আছে, যেটা রানাঘাট পায়রাডাঙ্গা চাকদা খাবার দাবার সেভ মানে সবাইকে শেয়ার করে বাড়িতে বাড়িতে,
খাওয়াই গরম হয়ে
দিস না,
যেখানে যে মটনের কোরমা আর রুমালি রুটি, আর এই খাসি দেখবে জগৎবাসী, ওরে খাসি,
দিস না, দারুণ আছে। রুটি নে না একটা।
না, আমি রুটি নেবো না।
রুটি রয়েছে কিন্তু কাকিমা, তোমার তো একটা দিলাম, রয়েছে।
হ্যাঁ
ও তোর মটন এটা যে কি ভালো হয়েছে বাটারটা।
মনটা জুড়িয়ে যাচ্ছে তো, এত কেউ ভালো করে, হ্যাঁ
থো থো
খাও খাও
বলে কি এত খুব ভালো করে,
এত কেউ ভালো করে।
খাও।
বলে, এত খুব ভালো করে, সত্যি দারুণ হয়েছে।
ওটা কেমন লাগছে একটু বলুন, সত্যি করে বলুন।
ভালো
শুধুই ভালো?
ভালো করে বলো।
হ্যাঁ।
দৌড়াবে।
আর সবিতাদের ডিমের অমলেটটা, সবিতার ডিমের অমলেটের ঝোলটা দৌড়াচ্ছিল না নাকি?
ও দৌড়বে বলছে।
মায়ের রান্না দৌড়ায় না, ঠিক আছে,
কেমন
রোজ খায় না।
রোজ খায় না।
দুপুরে উপরে, দুপুরে উপরে গেছিল কি করতে?
হ্যাঁ, রোজ খায় না।
ওরে কচি সত্যি, আরে ক্যা বাত,
হ্যাঁ দুপুরে হ্যাঁ বলিস না, হনুমানের মতন এরকম তাকিয়ে রয়েছে,
ওই জলটা দাও না একটু খাই।
ওহ কি দারুণ
হনুমানের মতন তাকিয়ে। জল দে, জল দে,
ওইটা না, এইটা না,
দারুণ দারুণ দারুণ।
ঠান্ডা।
আর এই হচ্ছে চিবি, চিবি মানেই ভালোবাসা, চিবি মানেই আশীর্বাদ, চিবি মানেই আহা।
হুম,
আর মুখে যখন হট করে চিবিটা চলে যায়, এ বাবা আমি প্রদীপদার কথা ভুলে গেছি, যা যা মুখে ঢুকিয়ে পড়েছে, আবার মনে পড়ছে।
পয়সা দিতে হবে না।
কত কাল দেখছিলেন ডন ই হয়েছে একদম।
কি টেস্ট।
হুম, হ্যাঁ
আর তারপরে আর এই হচ্ছে নাল্লি, কি চাই, মটনের কোরমা সাথে ডিম, পনির, পনিরের কি করেছো ওটা?
না রুটি আছে, অপর্ণা একটা রুটি দে তাড়াতাড়ি। কটা নিয়েছো?
হ্যাঁ,
পনিরের
আমি একটা নেবো, তুমি একটু করবো না,
এটা পনির বাটার মশলা।
পনির বাটার মশলা। রাত্রের আইটেমটা জমে যাচ্ছে।
দে।
আবার এর আগে আবার খেয়েছি আবার একটু পিৎজা, মানে জমে গেছে সব পুরো ব্যাপারটা আজকে। আর দিনটা কার মুখ দেখে উঠেছি?
আমার আমি ওপরে,
না না, বাবা লোকনাথের, বাবা লোকনাথের মুখ দেখে উঠেছি।
তা আমি ওপরে,
ও আমার মায়ের একটা সিন দেখো, একটা কেস শোনো, নিজের দরকার কিন্তু রুটিটা। অপর্ণা ওর বাবাকে দে একটা রুটি দে।
দাঁড়া, কাকিমাকে একটা দিয়ে দিলাম।
হ্যাঁ
আমি একটা খেয়েছি, আবার এটো করবো হাতটা, ও দাঁড়িয়ে রয়েছে।
সেটা তুমি নিজে চাও যে একটা আমাকে রুটি দে, তা আমাকে একটা রুটি দে, সেটা বললেই হয়।
আর একটা মনে হয় আছে।
হুম,
একটা আছে মনে হয়, একটা ওরা দিয়ে দাও।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, তোমার বুদ্ধি হয়েছে, লজ্জা পাও, যত বয়স বেড়েছে তত লজ্জাও বেড়েছে, কিন্তু আমার মাটন খাওয়া কমেনি এই আর কি।
হ্যাঁ, এটা রাখা যাবে না।
আমার পনিরটা তুমি নিয়ে নিলা, তাহলে আমাকে দিয়ে দিচ্ছ তো?
না, নিয়ে নি, নিয়ে নি, জোর নিলাম।
ওটা কি করছো? ওটা ও ঝোল নিলা, ওটা ঝোল নিলা। অপর্ণাদি কিন্তু কিছু খেলো না,
কি করবো?
আমি খেয়েছি, শরীরটা ভালো না ভাই।
না, একটুখানি মুখে দাঁড়া দাঁড়া, মুখে মুখে দাঁড়া, মুখে ঢুকাই দি।
ঠান্ডা লেগেছে ওই দিন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
একটুখানি দাও, ওই পনির দিয়ে দাও, পনির দিয়ে দাও, মাটন খাবো না। আর দিও না তো।
আরে আমি তো এবার সন্ধ্যাবেলা তোরা জিজ্ঞেস করলাম যে রানাঘাটে ইসে কই ই কত নেয়, ইলেকট্রিতে কত নেয়।
কি এটা মানে?
সন্ধ্যাবেলা তোমার জিজ্ঞেস করলাম না যে রানাঘাটে ইলেকট্রিকে সৎকার করলে কত নেয়?
এটা খাইনি।
ধর কলা বলছি, এরকম মাটন কোরমা মানুষ বললে তো তুমি দিয়ে আসবে তার বাড়িতে।
হ্যাঁ, 4 পিস 300।
এরকম রাখো পিস হিসাবে দাম 4 পিস 300, 4 পিস 4 পিসের মতো। সত্যি
4 পিস 4 পিসের মতন, সত্যি তাই, নরম তুলোর মতন। দেখ,
কি দারুণ খেতে। ওইটা মিস করলেন মাংসটা
না না, খেয়েছে পুরো,
কোরমা আছে তো অর্ডার।
খেয়েছে।
মাংস খায়নি, মাংস খায়নি।
না মাংস
আর রুটিটাও খুব ভালো, রুটি, মাটন কোরমা, ডিম, পনিরের বাটার মশলা, আর কি চাই রাত্রিবেলায়?
তরকা তো খাওয়াই হলো না, খেতে পারলো।
আমার তরকা আছে, মানে জমজমাট। শুধু অপর্ণাদি আমার দিকে তাকিয়ে রয়েছে, খাবে না নিচে। দেখো যেটা ভালো বোঝেছো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে,
খেলাম, খেলাম না,
আধা খাওয়া হয়েছে।
একটু কিছু খায় না।
ও
ওদিকে
তাই খেলাম না পনির।
জ্বর জ্বর হয়েছে, সুন্দরবন যাবে।
সুন্দরবন তো আমরা যাবোই, যাবো তো সুন্দরবন, সেই মস্তি হবে।
হুম।
সুন্দরবনে যারা যাচ্ছ না, এই মটনের দিব্যি বলছি, মারাত্মক মিস করবে।
মটনের দিবি, কালকে চকলেটের দিবি দিয়ে
মানে আলাদা বলছি, বাটার মশলা দিব্যি বলছি, আলাদাই মিস করবে। যারা যারা সুন্দরবন এখনও যেতে চাও অবশ্যই কমেন্টে নাম্বার দেওয়া থাকলো, ডিরেক্ট কিন্তু ফোন করে নাও,
রান্না বান্না ভালো হয়,
রান্না বান্না খুব ভালো হয়।
সুন্দরবনে রান্না বান্না,
জমজমাট হবে। হ্যাঁ ইলিশ হবে, খাসি হবে,
রান্না বান্না শেষ।
আমি খাইছি, ভালো হয়।
না না, রান্না বান্না
হেভি রান্না, হেভি রান্না হবে, বুঝে নিয়েছি যা বোঝার। যদি আলাদা না হয় আমার নাম খারাপ, কুকুর পুষে নিও যাও। এই যে ভেতরটা এরকম করে টানতে হবে,
দেখে যাস।
ফাটাফাটি ব্যাপার, ফাটাফাটি। এটা হচ্ছে যারা নারকেল খেতে ভালোবাসে, এটাই ভালোবাসা। মাটনটা এর থেকে ভালো হতে পারে না, মাটন কোরমা এর থেকে ভালো হতে পারে না। ভালো লাগা। আমার কখনো কখনো মন খারাপ হলে না আমি মাটন খাই। আমার যেরকম মনটা খারাপ, ঠিকঠাক নেই, মাটনটা খেলাম, মনটা ভালো হয়ে গেল।
চাবিটা আমার ঘরে,
ভালোবাসা, আর কিছু না। মন খারাপ হলে আমি ইস্কনে গিয়ে বসে থাকি, মন খারাপ হলে খাবার দাবার খাই, ব্যাস। কী হবে জীবন তো,
মন থাকলেই খারাপ হবে।
আর সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই জীবন। আর জীবন মানে জি বাংলা নয়, জীবন মানে বাস্তবতা।